যে তোমারটা তোমার আগে আমি দেখি তো দেখি কি কইরা। তো চোখের পানি ছেড়া দিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, বাহিরটা এত সুন্দর, দেখা আসতেন বেডরুমটা আল্লাহ কিরকম বানাইছে। বেডরুম বোঝেন? হ্যাঁ, বেডরুম কিরম সুন্দর। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে বলছে, আলী, জান্নাতের যেখানে পা দিছি ওইখানেই জান্নাত জিজ্ঞাসা করছে, আলী আসবে তো কবে আসবে? বলছে, তোমার বাড়িটা আল্লাহ আমার বাড়ির সামনে বানায়া দিছেন, কেননা ফাতেমা আমাকে দেখা ছাড়া থাকতে পারে না, আমিও তাকে না দেখলে ভালো লাগে না। তো আল্লাহ বাড়িটা আপনার সামনে বানায়া দিছে, বারিন্দায় গেলে আমি দেখব, তুমি আসলে তুমি দেখবে। আয়েশা বলছে, জুবায়ের, এমন কি আমল করো, জান্নাতের যেই কোনো ফল পর্যন্ত জিজ্ঞাসা করতেছে জুবায়ের কবে আসবে আর আমাদেরকে কবে খাবে। সব দেখা আয়েশা আমাদেরকে শুনাইছেন, ঠিক না? কি বলেন? কি বলো যুবকরা? হায়, মা বোনরা তো দুনিয়ার কাপড় দেখলো, জান্নাতের লেহেঙ্গা দেখলো না। আমাদের নবীজি জান্নাতের লেহেঙ্গা দেখা আয়েশা বলছে 3 কিলোমিটার ঘের হবে লেহেঙ্গা। লেহেঙ্গা চিনেন? মেক্সি, মেক্সি। কয় কিলোমিটার ঘের? 3 কিলোমিটার। এটা সবচেয়ে ছোট। এটা ছোট ব্র্যান্ডের, এর চেয়ে বড় বড় ব্র্যান্ড আছে জান্নাতে। আমাদের যুবকরা তো দুনিয়ার সিঙ্গারদেরকে দেখেই পাগল হয়ে গেছে, ঠিক না? জান্নাতেও বড় বড় সিঙ্গার আছে। সিঙ্গার চিনো কি? আরে কয় না তো যুবকরা, সিঙ্গার আছে জান্নাতে, বড় বড় সিঙ্গার, টপ সিঙ্গার বানায় রেখা দিছে আল্লাহ। দুনিয়ার এগুলা কোনো সিঙ্গার সিঙ্গার না, না সিঙ্গার না ফিঙ্গার, বড় বড় সিঙ্গার বানায় আল্লাহ রেখা দিছেন জান্নাতে। জান্নাতের হুরদেরকে আল্লাহ সিঙ্গার বানাইছেন, প্রত্যেকটা এক একটা সিঙ্গার। শুধু সিঙ্গার না, সাথে সাথে ডান্সারও। কি ডান্সার? হ্যাঁ, যেমন সিঙ্গার তেমন ডান্সার। জান্নাতীরা গান শোনার পরে কবে আল্লাহকে বলবে, আল্লাহ লাকানাল মউতু লামুতনা, আল্লাহ কি আওয়াজ দিছেন এদেরকে, মউত থাকলে তো আওয়াজই মরে যেতাম। আপনি ভালো করছেন মউতের পরে মউত রাখেন নাই। যদি মউতের পরে মউত থাকতো তো এদের গান শোনার পরে আমরা মরে যেতাম। লামুতনা, লাকানাল মউতু লামুতনা। দুনিয়ার কি ডিস্কো, তোমার জান্নাতের হুরেরা যখন ডিস্কো দেখাবে,
দেখাবে,
শুধু হুর দেখা 40,000 বছর তাকায় থাকবে, চুর দেখা 40 বছর তাকায় থাকবে, চোখ ফিরবে না। তারপরে হুরেরা মিসকি হাসি দিয়া বলবে, আল্লাহর ওলি, খালি দেখতেই থাকবি, আর কিছু নাই, আর কোনো কাম কাজ নাই। পরে হুশ ফিরে আসবে, বলবে, ঠিকই তো, আমি তো খালি দেখতেই আছি, আরো তো কিছু কাম কাজ আছে না নাই? কি বুড়ারা মনে হয় বোঝেন নাই, যুবকরা ঠিকই বুঝছে, এরা এই যুগের তো নেট চালায়, এরা বুঝা ফেলছে কি কাম আছে। হুরেরা স্মরণ করায় দিবে, কিরে, তারা শুধু তাকাই থাকবি না আরো কোনো কাম কাজ আছে? তখন হুশ ফিরে আসবে, তারপরে বলবে, চল এবার ভিতরে। হ্যাঁ, তো আল্লাহ ওই জীবন দিবে ইমানের বিনিময়ে, যেটা আমাদের দিলের আকাঙ্ক্ষা। যে প্রথম ধ্বনি যখন ইমানের কানে চলে আসছে, প্রথম ধ্বনি যখন কানে ইমানের চলে আসছে, ইমান নিয়েই মরতে চাই, ইমানহীন মরতে চাই না। এই জন্যই তো প্রত্যেক নামাজের ভিতরে যখনই সূরায়ে ফাতেহা পড়ি, তো চিৎকার দিয়া বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। যখনই হাত উঠাই দোয়ার জন্য, তো এই শব্দটা কোনোদিন বলতে ভুল করি না যে আল্লাহ হেদায়েত চাই, ইমান চাই। কিন্তু আমি কচুয়ার মানুষ, আমি জাগায় চলে আসলাম। ও, আপনারা তো চান্দিনার মানুষ, আবার কচুয়া বললে রাগ হয়ে যাবেন, ঠিক না? যে আমাদেরকে কচু বলে কেন, আমরা তো চান্দি, ঠিক না? কি বলেন? চান্দিনা মানেই তো চান্দি, ঠিক না? চান্দি চিনেন? রূপারে কয় চান্দি, এটা উর্দু শব্দ চান্দি। তা আবার আপনাদেরকে কচুয়া বললে হয়তো রাগ হয়ে যেতে পারেন, ঠিক না? বলে, আমরা তো কচু মচু খাই না, খামাখা কেন আমাদেরকে কচু বলেন, ঠিক না? আমরা তো হলাম রূপার এলাকার লোক, চান্দিনার মানুষ, যান চান্দিনাই বললাম আপনাদেরকে। ইমান নিয়ে মরা আমাদের আকাঙ্ক্ষা, কিন্তু আফসোস আমরা জানি না এই হেদায়েত পাবো তো পাবো কোথায়, কোথায় রাখা আছে, কার কাছে রাখা আছে, কার চরণে রাখা আছে। যদিও আল্লাহর কাছ থেকে হেদায়েত চাই, যদিও ওলামা বলবে হেদায়েতের ভান্ডার তো আল্লাহর কাছেই, কিন্তু আমি আল্লাহর থেকে নিব তো নিব কি করে? আল্লাহ তো শুধু আল্লাহ না, সিঁড়ি লাগায়ও তো তার পর্যন্ত পৌঁছা যায় না। লা তারাহুল উয়ুন, আল্লাহকে তো চোখে দেখা যায় না। ওয়ালা তুখালিতুহুদ যুনুন, আল্লাহ যায় না। ওয়ালা ইয়াসিফুহুল ওয়াসিফুন, আল্লাহকে তো বর্ণনা দিয়া শেষ করা যায় না।
সামান্য একটা পদস্থ মানুষ দুনিয়াতে একটা পদ পাওয়ার পরেই ধরাছোঁয়ার বাহিরে চলে যায়, ঠিক না? আর আল্লাহ তো আল্লাহ, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশের বাদশাহীও যার কাছে, জমিনের বাদশাহীও যার কাছে, ঠিক না? ওই আল্লাহ যার কাছে সমগ্র জগতের কি বাদশাহী, যার কাছে ওই আল্লাহ, আকাশের বাদশাহ যিনি, জমিনের বাদশাহ যিনি, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, রাজত্ব আকাশেরও আল্লাহর, জমিনেরও আল্লাহর। ওই আল্লাহর থেকে হেদায়েত নিব তো নিব কি কইরা? উনি তো একটা পদের মালিক না। যদি শুধু আল্লাহই হইতেন, যদি শুধু রবই হইতেন, যদি শুধু ইলাহি হইতেন, তাইলে ওনার কাছ থেকে নিয়ে নিতাম। উনি তো একটা পদের মালিক না, উনি তো শুধু আল্লাহ না, উনি তো রব, উনি তো ইলাহ, উনি তো লা ইলাহা ইল্লাল্লাহ আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়্যুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুর রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম ওয়াল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্ল জালালু। উনি তো 99টা পদের মালিক, ওনার থেকে হেদায়েত নিব তো নিব কি কইরা? ওনাকে তো চোখে দেখা যায় না, ধ্যান ধারণায় আনা যায় না, বর্ণনা দিয়া শেষ করা যায় না, অথচ হেদায়েত আমাদের প্রয়োজন। কেননা কানে ধ্বনি আসতে দেরি, ধ্বনি আসতে দেরি হয় নাই, কানে ইমানি ধ্বনি আসছে। মনের ভিতরে সদা সর্বদা আকাঙ্ক্ষা যে আল্লাহ ইমান ছাড়া মরতে চাই না। এই জন্যই যখন হাত উঠাই তো এই কথা বলতে ভুল করি না যে আল্লাহ ইমানের সাথে মৌত নসিব করো। কিন্তু আমার প্রশ্ন হলো, ওই আল্লাহর থেকে হেদায়েত নিব তো নিব কি করে?
আমরাও তো জানি না ওই হেদায়েত আছে তো আছে কোথায়। তো আল্লাহ আসান করে দিছেন আমাদের জন্য। আল্লাহ বলে, ঠিক বলছো, তোমাদের প্রশ্ন আমি মাইনা নিলাম, তোমাদের অভিযোগ আমি মাইনা নিলাম যে আমি ধরা ছোঁয়ার বাহিরে, আমাকে চোখে দেখা যায় না, আমাকে বর্ণনা দিয়া শেষ করা যায় না, আমাকে ধ্যান ধারণায় আনা যায় না। বিধায় আমি হেদায়েত রাখতেছি কোথায় শোনো, ওয়া ইন তুতিউহু তাহতাদু। আল্লাহ বলে, হেদায়েত আমি আমার বন্ধুর কদমে রেখা দিছি। এই জন্য চান্দিনার মানুষ শেষ জায়গায় চলে আসছি, যে আকাঙ্ক্ষা আমাদের দিলে, যে ইমানের সাথে মরতে চাই, ইমানের সাথে যাইতে চাই। ইমানি ধ্বনি যখন আসছে, তো এটা আর হাতছাড়া করতে চাই না, কেননা এটা বিরাট বড় সম্পদ। এই সম্পদ যদি না হইতো, তাহলে আল্লাহ কোরআনে কোনোদিন এই কথা বলতেন না, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।